এদের পরে আমি ফেরাউন এবং তার সম্প্রদায়ের কাছে আমার নিদর্শন সহ মুসাকে পাঠিয়েছিলাম। অতঃপর তারা নিদর্শনগুলির প্রতি জুলুম করেছে। অতঃপর দেখো ফাসাদকারীদের পরিণাম কি হয়েছিল। এবং মুসা বললেন, হে ফেরাউন, নিশ্চয় আমি সমস্ত সৃষ্টিকুলের রবের পক্ষ হতে প্রেরিত রাসূল, এবং আমি দৃঢ় যে আমি আল্লাহর উপর সত্য ছাড়া কিছু বলি না। নিশ্চয় আমি তোমাদের রবের পক্ষ হতে তোমাদের কাছে উজ্জ্বল প্রমাণ নিয়ে এসেছি। অতএব আমার সাথে বনি ইসরায়েলদেরকে ছেড়ে দাও। ফেরাউন বলল, তুমি যদি কোনো নিদর্শন নিয়ে এসে থাকো তা আমাদেরকে দেখাও, যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো। অতঃপর মুসা তার লাঠি ছেড়ে দিলেন। মুহূর্তের মধ্যে উহা একটি স্পষ্ট অজগর হয়ে গেল। অতঃপর তিনি তার হাত টেনে বের করলেন। সাথে সাথে উহা দর্শকদের কাছে অতি উজ্জ্বল সাদা দৃষ্টিগোচর হল। তখন ফেরাউন সম্প্রদায়ের নেতারা বলল, নিশ্চয় এ হচ্ছে অভিজ্ঞ জাদুকর। সে চাচ্ছে যে তোমাদেরকে মিশর থেকে বের করে দিবে। অতএব তোমরা কি পরামর্শ দিচ্ছ? তারা বলল, তাকে এবং তার ভাইকে কিছু অবকাশ দাও এবং শহরে শহরে একত্রিতকারীদেরকে পাঠাও। তোমাদের কাছে সকল অভিজ্ঞ জাদুকরদেরকে নিয়ে আসবে। ফেরাউনের কাছে সমস্ত জাদুকররা সমবেত হল। তারা ফেরাউনকে বলল, আমরা জিততে পারলে সম্মানই পাব কি না? ফেরাউন বলল, হ্যাঁ, তোমরা আমার সান্নিধ্য লাভকারীদের মধ্যে গণ্য হবে। জাদুকররা বলল, হে মুসা, তুমি নিক্ষেপ করবে না আমরা প্রথম নিক্ষেপকারী হব? মুসা বললেন, তোমরা নিক্ষেপ করো। অতঃপর যখন তারা নিক্ষেপ করল, মানুষের চোখে জাদু করল এবং তাদেরকে ভয় দেখালো এবং বড় জাদু উপস্থিত করল। এবং আমি মুসার কাছে অধ্যাদেশ পাঠালাম, তুমি তোমার লাঠি ফেলে দাও। মুহূর্তের মধ্যে সে ওদের মিথ্যাগুলো গিলে ফেলবে। অতঃপর সত্য প্রতিষ্ঠিত হলো এবং ওদের কার্যক্রমগুলি মিথ্যা বলে প্রমাণিত হলো। ওখানে তারা পরাজিত হলো এবং অপমানিত হয়ে ফিরে গেল। জাদুকররা সেজদায় লুটিয়ে পড়ল। তারা বলল, আমরা সমস্ত সৃষ্টিকুলের রবের প্রতি বিশ্বাস স্থাপন করলাম, যিনি মুসা এবং হারুনের রব।
ফেরাউন বলল, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার আগে তোমরা তার প্রতি ঈমান আনলে? নিশ্চয় এটা এমন এক চক্রান্ত যা তোমরা শহরে করেছ সেখান থেকে তার অধিবাসীদেরকে বের করার জন্য। সুতরাং তোমরা অচিরেই জানতে পারবে। আমি উল্টোভাবে তোমাদের হাত পা কেটে দেব, তারপর তোমাদের সকলকে শুলে বিদ্ধ করব। তখন জাদুকররা বলল, নিশ্চয় আমরা আমাদের রবের দিকেই ফিরে যাব। তুমি আমাদের থেকে আর কিছুরই প্রতিশোধ নিচ্ছ না, বরং আমরা আমাদের রবের নিদর্শনগুলির প্রতি ঈমান এনেছি যখন উহা আমাদের কাছে এসেছে। হে আমাদের রব, আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দিন এবং মুসলমান হিসাবে আমাদের মৃত্যু দান করুন। ফেরাউন সম্প্রদায়ের নেতারা বলল, পৃথিবীতে ফাসাদ করার জন্য মুসাকে এবং তার সম্প্রদায়কে ছেড়ে দিবে? অথচ সে তোমাকে এবং তোমার মাবুদদেরকে ত্যাগ করবে। ফেরাউন বলল, অচিরেই আমি তাদের পুত্র সন্তানদেরকে হত্যা করব এবং কন্যা সন্তানদেরকে জীবিত রাখব। আমি তাদের উপরে চূড়ান্ত ক্ষমতার অধিকারী।